দর্শক, আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি একটা জাদুর চেরাগ নিয়ে আসছি। আমাদের দেশে অনেক ছোট ছেলে মেয়ে আছে এবং বড়রাও আছে, তারা অল্প টাকায় একটা ছোট সোলার ফ্যান, বাতি এগুলো চালাইতে চায়, যেহেতু তাদের বাজেটটা খুবই কম, তাই তারা সেই মজা জিনিসটা ক্রয় করতে পারে না। আর আমি সবচেয়ে কম হালকা 300 গ্রাম একটা ব্যাটারি লিথিয়াম 7 এম্পিয়ার 6 এম্পিয়ার, নোহা একটা ফ্যান, নোহা একটা dabai fan, একটা ডিজিডিসি চার্জার 12 ভোল্ট, খুবই ভালো মানের চার্জার। এটির একটা প্যাকেজ নিয়ে আসছি, যে প্যাকেজের মূল্য আমি আজকে বলবো। যে সামনে গরম আসতেছে, অল্প টাকায় অফিস আদালতে ভালো একটা প্যাকেজ। এই ফ্যানটা অনেক স্পিড এবং আপনারা যদি চালান কেউ তাহলে এটা বুঝতে পারবেন ফ্যান স্পিড কত। তো ভিউয়ার্স, আপনারা একটা জিনিস দেখেন যে এই একটা ফ্যান, এটার পেছনের সাইডে একটা সুইচ দেওয়া আছে, দুই সাইডে সুইচ, এখন মধ্যে আছে জিরো মানে অফ করা। আমি প্রথম ফ্যানটা স্টার্ট করব। আমি এই ফ্যানের মাধ্যমে আমার একটা 6 এম্পিয়ার ব্যাটারি, লিথিয়াম 6 এম্পিয়ার একটা ব্যাটারি কানেকশন করছি, ক্লিপ দিয়ে। আবার এই একটা noha fan 10-23 একটা মডেলের একটা ফ্যান আমি কানেক্ট করছি। যেহেতু আমার এই ফ্যানটা 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করা হবে। এটা নোহা, এটা ডিস্ট্রিবিউটর আমি কাপাসিয়া মায়ের ইলেকট্রনিক্স। ভিউয়ার্স, এখন আমি আপাতত ছোট ফ্যানটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখেন যে এই ছোট ফ্যান, এটার কিন্তু স্পিড 0। আমি স্টার্ট করলাম, দেখেন এটা কিন্তু কম, হালকা স্পিড কম। ভিউয়ার্স, আমি একটা পলিথিন নিয়ে আসছি, পলিথিনটা ধরলেই বুঝতে পারবেন। এই দেখেন, এই দেন ভিউয়ার্স, এই যে একটা পলিথিন দেখেন, কমে, এই দেখেন একটা পলিথিন কিভাবে বাতাস দিচ্ছে। এটা কিন্তু কম স্পিড, সবচেয়ে কম স্পিড। ভিউয়ার্স দেখেন, এখন যদি আমি একটু হাই স্পিড দেই, দেখেন, এই দেখেন একটু হাই স্পিড দিচ্ছি, শব্দ শোনেন, এই দেখেন, এই যে ওকে ধরেই রাখা যাচ্ছে না, দেখেন ভিউয়ার্স, ধরে রাখা যায় না, যে বাইরে যাচ্ছে প্রচুর। ভিউয়ার্স দেখেন আমার জামাটা, এই দেখেন ভিউয়ার্স, আমি দাঁড়াইলে আমার জামাটা এই দেখেন লড়তেছে। ভিউয়ার্স দেখেন, এই যে জামাটা পর্যন্ত লড়তেছে, কি পরিমাণ বাতাসে দেখেন। এই যে এই জায়গায় পলিথিন রাখবেন, এই যে পলিথিন সহ, এই যে দেখেন, এই দেখেন এটা বাতাস। এই একটা ফ্যান, এর একটা charger, high cut low cut protection দেওয়া আছে, একটা লিথিয়াম ব্যাটারি। এটা আমরা সারা বাংলাদেশ মায়েরাস ইলেকট্রনিক্স আমি একটা প্যাকেজ দিচ্ছি।
এই প্যাকেজটার দাম নিচ্ছি মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, একটা dabai fan, একটা লিথিয়াম ব্যাটারি যারা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর একটা ব্যাটারি চার্জার। এটা আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দাম নিচ্ছি মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স, এখন কোনো ভাই যদি বলে না আমি এই ছোট ব্যাটারি দিয়ে দুইটা ফ্যান চালাবো, সম্ভব। দেখতে পাচ্ছেন যে এই জায়গায় একটা ফ্যান আছে, এই ফ্যান হচ্ছে 10-23 একটা মডেল। এই ফ্যানের মডেলটা খুবই ভালো। ভিউয়ার দেখায় যে এই ফ্যানটা এখন লো এলইডি আছে, দেখেন বাতি নিভে গেছে, বাতি জ্বলছে। এটা লো পজিশনে আছে, এটা অন আছে, এই যে অন, এটা লো পজিশনে আছে। এটারও ভালো বাতাস দেয়, এটার একটা হাই পজিশন করে দিলাম। ভিউয়ার্স দেখেন এটারও দুর্দান্ত বাতাস, এটারও ডেঞ্জারাস বাতাস। এই দেখেন, এই যে বলতে হবে না, এই দেখেন কাপড় আঙ্গায় ধরলাম, বাতাস দেখেন, দেখেন ভিউয়ার্স বাতাস, দোনোটার স্পিড একই রকম। কোনো ভাই যদি দুটা ফ্যান ক্রয় করে তাহলে 3500 আর 1200। এই প্যাকেজে পাচ্ছেন একটা ফ্যান, একটা 12 ইঞ্চি টেবিল ফ্যান, একটা ব্যাটারি চার্জার, একটা লিথিয়াম ব্যাটারি। এই গরমে যারা 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা চালাইতে চান তারা এই দুইটা ফ্যান অবশ্যই এই প্যাকেজটা আপনারা ক্রয় করবেন। আর সবাই নোয়া ফ্যানটা কিনবেন, কারণ এটা কম খাইয়া বেশিক্ষণ করবো। ভিউয়ার্স, এটার গেট আপ ভালো, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর লিথিয়ামের নিয়ে তো বলার কিছু নাই। যদি আমি এই জায়গায় একটা পাউডার ব্যাটারি ব্যবহার করি ভিউয়ার্স, আমি যদি পাউডার ব্যাটারিটা ব্যবহার করি তো ওই পাউডার ব্যাটারিটা প্রোডাকশন থাকে না, হাই কাট লো কাট প্রোডাকশন থাকে না। প্রোডাকশন না থাকার কারণে ব্যাটারিগুলো ফুলে যায়, ফেটে যায়। তো ভিউয়ার্স, এই ব্যাটারিটায় প্রোডাকশন দেওয়া আছে, চার্জারটা প্রোডাকশন দেওয়া আছে, এটা 3 বছরের গ্যারান্টি। আপনারা এটা 3 থেকে 5 বছর আরামসে চালাতে পারবেন। আপনারা কোনো ক্রমে চার্জার ফ্যান কিনবেন না। চার্জার ফ্যানের থেকে লিথিয়াম ব্যাটারিটা রিসাইকেল করা যায়, এটা 10 বছর চালানো যাবে। এটা যতই চার্জ দেন এটা লাইফ টাইম খুব ভালো হবে। সর্বনিম্ন আপনি 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। দেখেন কি স্পিড ভিউয়ার্স। এভাবে যদি আপনার বাসায় দুইটা ফ্যান গরমের দিনে চলে এবং একটা বাতি চলে, আপনারা খুব খুশি। ভিউয়ার্স, অল্প টাকায় একটা প্যাকেজ নিয়ে আজকে হাজির হলাম। তো সবাই আমার সাথে থাকবেন এবং দেখিয়ে থাকবেন যে Maher Hasi electronics আপনাদেরকে ভালো ভালো জিনিস সামনে নিয়ে আসতেছে যে অল্প টাকায়। আসসালামু আলাইকুম।